ফ্রি ইন্টারনেট ব্যবহার করুন দিন রাত 24 ঘন্টায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি শুনে অবাক হচ্ছেন? অবাক হলেও এটাই সত্যি, আপনারা এখন চাইলে দিন রাত 24 ঘন্টা ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আর কিভাবে করবেন A to Z পর্যন্ত এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেব। আপনারা হয়তো অনেকেই কমেন্ট করতে পারেন যে এটা ফেক, এটার কোনো কাজ হবে না। আর আমি যে প্রসেসগুলো দেখিয়ে দেবো এই প্রসেস অনুযায়ী যদি আপনারা কাজ করবেন আপনারা সত্যিই অবাক হবেন যে আসলে এই কাজটি কাজ করে। আর কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করবেন। সেজন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে যে সার্চ বার পাবেন, এই সার্চ বারে এসে টাইপ করবেন WIRETUN। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে এখান থেকে আপনারা সার্চ করবেন। এটা দেখে সার্চ করলে আপনাদের এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা এখন যে কাজটি করবেন, এখন এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমি এখন এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি, আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমি সেজন্য এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে দিলাম। আর আরেকটি কথা, এখানে দেখেন এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়েছে 10 মিলিয়নের উপরে। তার মানে এখন আপনারা চিন্তা করেন, যদি কাজ না হতো এত ডাউনলোড কখনো হতো না, কাজ হয় এই জন্য এত ডাউনলোড হয়েছে। যা হোক, আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে এখানে আপনারা যে ওপেন বাটন দেখতে পাবেন, এখন এখান থেকে আপনারা এই ওপেন বাটনের উপর ক্লিক করবেন। আমি এখন এখান থেকে ওপেন বাটনের উপর ক্লিক করে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে ওপেন বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন not continue, এখান থেকে আপনারা এখান থেকে not continue এই অপশনের উপর ক্লিক করবেন। Not continue এই অপশনের উপর ক্লিক করার পর এখান দেখতে পাবেন ওকে বাটন চলে আসবে। এখন এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। ওকে বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে একটু লোডিং নেবে, অর্থাৎ একটা অ্যাড আসবে, আপনাকে এই অ্যাডটি দেখতে হবে। আপনার এই অ্যাড দেখা শেষ হয়ে গেলেই এখানে আপনারা দেখতে পাবেন এই 43 মিনিট এখন ফ্রি ইন্টারনেট কিন্তু এখন ব্যবহার করতে পারবেন। এখন এখান থেকে যদি আপনি চান যে আরও বেশি দেখবেন, আরও বেশি আপনার সময় নেবেন, সেজন্য এখান দেখতে পাবেন অ্যাড টাইম। এখান থেকে অ্যাড টাইমের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে আরও অ্যাডভার্টাইজ আসবে। সেলে অ্যাডভার্টাইজ যদি আপনি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাডভার্টাইজ ক্লিক করেছি, এখন দেখতে পাচ্ছেন 1 ঘন্টা 10 মিনিট এখান থেকে কিন্তু বেড়ে গেছে। ঠিক এরকমভাবে আপনারা বাড়িয়ে নিতে পারবেন অ্যাড দেখে দেখে এবং ফ্রি ইন্টারনেট কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন আপনারা চাইলে কিন্তু এই ইন্টারনেটটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।